আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 6টা বেজে 30 মিনিট, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আগে দরজার সামনে এই যে ময়লাগুলো, সিঁড়ি নিচেটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কেননা এরপরে হচ্ছে বাইকটা বেরো করবে আমার হাজবেন্ড রুম থেকে, তো তখন দেখা যাচ্ছে বাইক থাকলে ঝাড়টা দেওয়া হবে না। আর এর ভিতর তো মেয়ের স্কুলে যাওয়াটা আছেই, তো স্কুলে যাওয়ার আগে আর ঝাড়ু দেওয়া হয় না। আর যে কোনো লোক যদি বাসায় এসে এরকম নোংরা দেখে তাহলে দেখতেও খারাপ লাগে। তো সে কারণে ঘুম থেকে উঠে আগে ঝাঁটা হাতে ভালো করে ঝাড়টা দিয়ে নিলাম। দিয়ে এই জায়গায় যে বেড়াটা আছে সে বেড়াটা দিয়ে দিব, নয়তো হয় কি যে আমি উপরে রান্না করছি, এইদিকে দেখা যাচ্ছে কুকুর উঠে আসলো। সবসময় যে আসে সেটা নয়, কিন্তু মাঝে মধ্যে কুকুর উঠে আসে। আর এ হচ্ছে রুমের ভিতরের দিকে দেখা যাচ্ছে ঘরে ঢুকে যায় অথবা সিঁড়ি দিয়ে ছাদের দিকে উঠে আসে। আর এই জায়গাটাতে তো রান্না করি, তো এখানে টুকটাক খাবার জিনিস একটু রাখা হয়, তো সে কারণে হচ্ছে আগে ঝাঁপিটা দিয়ে নিচ্ছি। তো একই দিকে হচ্ছে আমার ভাতটাও রান্না প্রায় শেষ, এদিকে ভাতটা উপর দিয়ে দিব। ভাতটা ভালো ফুটে উঠেছে। আর একদম ভোরে সকাল সকাল রান্না করতে এসে আমার যেটা হয় খুব ভালো লাগে নিজের কাছে, মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে রান্নাটা করা হয়। আবার এদিকে রোদ ওঠার আগে আমার রান্নাটা কমপ্লিটও হয়ে যায়। তারপরে 7:30টার দিকে মেয়েকে ঘুম থেকে উঠাই, মেয়েকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে ওকে খাইয়ে 8টার দিকে রওনা দিয়ে দিই আমি স্কুলের উদ্দেশ্যে। ওর ক্লাস শুরু হয়ে যায় 8:30টার দিকে। তো এখান থেকে যদি আমি 8টার দিকে উঠাই তো আমার এখানে তো গাড়ি পাওয়া যায় না, রিক্সা পাওয়া যায় না, যে কোনো কিছু বলেন, ভ্যান বলেন কি হচ্ছে রিক্সা, ইজি বাইক, কোনো কিছু এখান থেকে তেমনভাবে যায় না। আর যদিও যায় তাও অনেক টাকা ওরা ভাড়া চাইয়ে বসে থাকে। তো সে কারণে আগে থেকে আমার আধা ঘন্টা মতো আগে আমি বাসা থেকে রওনা দিই মেয়ের স্কুলের উদ্দেশ্যে। দেখা যাচ্ছে 8:30টার দিকে পৌঁছালে ওর 40-এ ক্লাস শুরু হয়ে যায়। তো যাই হোক, টুকটাক আমার সমস্যা হয় না এখন, কিন্তু সবথেকে যে একটা সমস্যা হয় আসার সময় সেটা হচ্ছে রোদ। এত রোদের ভিতরে আসাটা অনেক কষ্ট হয়ে যায়। তো আমার তো অনেক শ্বাসকষ্ট, আর এই রোদ যত এড়িয়ে চলতে পারবো আমি, গরম যত এড়িয়ে চলতে পারবো ততটাই আমার কাছে ভালো। তো আজকে রান্না করছি পোল্লা। এখানে আমাদের এদিকে পোল্লা বলে অথবা ধুন্দলও বলে অনেকে, যে যেটা বলে আর কি। তো এটার ভিতরে একটা আলু দিয়ে একটু চচ্চড়ি করব। আর এটা এমন একটা জিনিস, লাউটা যেমন গলে যায় তার থেকেও বেশি গলে যায় এই জিনিসটা, মানে এটা একদমই কমে অল্প হয়ে যায়। তো এটার ভিতরে একটু লবণ হলুদ দিয়েছি, দিয়ে এটার ভিতর বাটা মশলা দিব, একটু জিরে বাটা, সরষে বাটা আর কাঁচা ঝাল বাটা, এইটুকুই দিব। আর গরমের কারণে আমি পেঁয়াজ বাটাটা দেয় না, কেননা যদি পেঁয়াজ বাটাটা দিই তাহলে দেখা যাচ্ছে এত ভোরে রান্না করি যে দুপুরে 2টা 3টার দিকে খেতে গেলে তরকারি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সে কারণে আমি পেঁয়াজ বাটাটা দেয় না। আর এর ভিতরে 3টা মাছ দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে হালকা মতো একটু গামাখা ঝোল করে নিচ্ছি। চুলায় রান্না করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে এখন আর অন্য কিছুতে রান্না করতে মন চায় না। মনে হয় যে না, যতটুকু টাইম ধরে ওখানে রান্না করবানে ততটুকু টাইম থেকে আমি চুলায় রান্না করে চুপচাপ বসে থাকতে পারবো। এই কারণে আমার চুলায় রান্না করতে খুব ভালো লাগে, আর ভীষণ ভালো লাগে ওই চুলায় রান্না করার তরি তরকারিও খেতে। তো যাই হোক, সকালবেলা দেখা যাচ্ছে সকাল হচ্ছে 6:40 অথবা 7টার দিকে হয়তো আমি ভাতটা চাপিয়ে দিলাম। তো ভাতটা হয়ে যেয়ে তরকারিটাও আমার কোটা বাছা হয়ে যায়। তো মোটমাট 8:30 8টার দিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়।
কি? হুম। হ্যাঁ।
আজ রান্না করেছি তেলাপিয়া মাছ দিয়ে, আলু দিয়ে, ধুন্দল দিয়ে একটু হালকা গামাখা ঝোল করেছি, আর করেছি উস্তে দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল।
আমি উপরে রান্না করি, তুই জানো না?
সকালে যে থালা বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো তো উপর দেওয়া হয়নি, তো এখন একটু পানিটা ঝরিয়ে নিয়ে তারপরে এগুলো একদম যার যার নির্দিষ্ট স্থানে রেখে দিব, যাতে আমার খুঁজে ওঠা না লাগে। তো এখানে যে রাইস কুকারটা এত পরিমাণে পিঁপড়া হয়েছে, আর এখানে অনেকটা ভাত লেগেছিল, তো পানি দিয়ে রেখেছিলাম। এখন রাইস কুকারটাও মেজে নিয়েছি। আর এদিকে একটু দুইটা হাঁসের ডিম সিদ্ধ দিলাম, যেহেতু শরীরটা অনেকটা খারাপ লাগছে, তো দুইজনের জন্য দুইটা ডিম সিদ্ধ দিয়েছি। দুইটা ডিম সিদ্ধ দিয়ে এবার ওইটা দেখা যাচ্ছে ওর টিফিনে, আমার হাজব্যান্ডের টিফিনে দিয়ে দেবো। উনি এখনও পর্যন্ত কিন্তু অফিসে যায়নি, আর আমার রান্নাটা কিন্তু সেই থেকেই চলছে। তো যাই হোক, এখন মনে হয় ওই মোটমাট 7:30 মতো বাজতে পারে, তো উনি এখনই চলে যাবে। তো ওনাকে ভাবলাম যে একটু ডিম সিদ্ধটা দিয়ে দিই, অফিসে যেয়ে খেতে পারবে। তো সে কারণে ডিমটা সিদ্ধ দিয়ে আমি আবার চলে গেছি উপরে। এদিকে ডিমটা সিদ্ধ হতে থাকছে, আর এদিকে আমি একটুখানি নিজের জন্য একটু চিয়া সিড গুলাবো, কেননা চিয়া সিড অনেক দিন ধরে খাওয়া হয়নি। বেশ একটু মোটাও হয়ে গেছি, নিজের কাছে মনে হচ্ছে যে বেশ অনেকটা ভার হয়ে গেছি, মোটা হয়ে গেছি। তো সে কারণেই চিয়া সিডটা আজ থেকে আবার খাওয়া শুরু করব। আর সকালে নাস্তা বলতে শুধুমাত্র ডিমই থাকবে, আর অন্যান্য ভাত কিছু খাবো না। এই তো আবার অল্প অল্প করে একটু একটু করে যদি এক সপ্তাহ মতো ডায়েট করি তাহলে আবার ঠিক হয়ে যাব, আগের মতোই ঠিক ওজনটা হয়ে যাবে। এই বয়সে এসে যদি এতটা ওজন বাড়িয়ে ফেলি তাহলে দেখা যাচ্ছে পরবর্তীতে ওঠা বসা করতে তো অনেক সমস্যা হতে হবে। এমনিতেই অনেকটা সমস্যা হয়, তাছাড়াও আমার মতে স্বাস্থ্য সবসময় একটু সাধারণ থাকাই ভালো, না বেশি ঘেনা অথবা না বেশি মোটা। মানে রোগা পাতলা, খুব একটা যে রোগা হতে হবে সেটা নয়, আবার খুব একটা মোটা হতে হবে সেটা নয়। আইসক্রিম তৈরি করার জন্য একটা আইসক্রিমের বোল নিয়ে এসেছিলাম। তো এটাতে মোটমাট আইসক্রিমের পরিবর্তে আমি একটু বরফে জমিয়ে রাখি। যখন আমার প্রচুর পরিমাণে পানি গরম হয়ে যায় তো জগের ভিতর কয়েকটা বরফের টুকরা দিয়ে দিলে পানিটা ঠান্ডা হয়ে যায়। তো এর ভিতর কিনতে না কিনতে আমার ভাইয়া একটা নষ্ট করে ফেলাইছে, মানে এই পজিশনে যেটার আমি এই মুখটা লাগাবো না ঠিক সেটাই ফাটিয়ে দিয়েছে। মানে ও খোলার সিস্টেমটা বুঝতে পারেনি, জোরে ঘা দিয়েছে, ফেটে গেছে। তো যাই হোক, কি আর করা। তো সমস্ত সব কিছু গুছিয়ে সবাইকে বিদায় দিয়ে স্কুল থেকে বাসায়ও ফিরে এসেছি। এসে এবার টুকটাক করে ঘর গোছানোর কাজটা কমপ্লিট করছি। বাসায় মেহমান আসার প্রস্তুতি চলছে, দেখা যাক কবে আসে। তো সে কারণে ভাবলাম যে এখন থেকেই শুরু করে দিই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ।
আস্তে আস্তে করলে আমার নিজেরও কষ্ট হবে না, আবার এদিকে আমার রুমটাও পরিষ্কার হয়ে যাবে। যেহেতু আমার অনেক কষ্ট হয়, তো একবারে পুরো রুমটা কভার করা অথবা একদিনে পুরো জিনিসটা পরিষ্কার করতে যদি যাই তাহলে দেখা যাচ্ছে আমি খুবই অসুস্থ হয়ে পড়ি। তো সে কারণে খুব অল্প ময়লা জমলে অল্প থেকেই পরিষ্কার করা শুরু করি, যাতে একবারে কোনো রকম হিমশিম খেতে না হয়। এই বিছানা চাদরটা আমার অনেক প্রিয় এবং আমার ছেলেরও অনেক প্রিয়। আমি বরাবরই সাদাটা পছন্দ করি সবসময়কের জন্য। আর এই চাদরটা আমার অন্যান্য অনেকগুলো চাদর কিনেছি একটু দাম দিয়ে কেনার সত্ত্বেও সে চাদরগুলো টেকসই হয়নি, কিন্তু এটা একদম কম দামের একটা চাদর, কিন্তু ভালো মতো টেকসই হয়েছে। আমার আরও একটা চাদর আছে, তো ভাবছি ওটাও পেতে নেব। টেকসই হবে কিনা বলতে পারছি না, তবে ওটাও আমার খুব চয়েসফুল। যদি পাতি তাহলে তো অবশ্যই ব্লগে দেখতে পারবেন। আর এই চাদরটা এই যে বাবুর রুমের চাদরটা একটু চেঞ্জ করে দিলাম, যেহেতু ওই চাদরটা পাতা হয়েছে অনেক দিনই হয়েছে, একটু ময়লা ময়লা লাগছে তো, আর তাছাড়া একঘেয়েমি মতো লাগছিল, তো একটুখানি রুমের বিছানা চাদরটা চেঞ্জ করে দিয়ে অনেকটা ভালো লাগছে। পুরো রুমটায় একটু করে গুছিয়ে নিয়েছি। এবার একটু পালঙ্গটা মুছে নিব। পালঙ্গটা পরে এত পরিমাণে নোংরা পড়ে সেটা তো বলার মতো না। প্রত্যেকটা দিনই পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না এখন, কেননা এখন অনেকটা ব্যস্ততার ভিতরে দিন যায়। সারাটা দিন ঘরের টুকটাক কাজ, রান্নাবান্না, মেশিনের কাজ, সেই সাথে টুকটাক বিজনেসের কাজও আছে, আর ছেলেটার সাথে একটু সময় দেওয়া লাগে। সে কারণে সব মিলিয়ে সব দিকটা সবসময় পরিপাটি করে রাখতে পারি না, কিন্তু যতটুকু পারি ততটুকু একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার ছোট্ট এই সংসারটাকে সবসময়কের জন্য মনে হয় যে নিজের পোশাক আশাকের পরিবর্তে যদি সংসারে গোছানো কোনো জিনিস কিনতে হয় সেটাতে আমার কখনো কোনো হচ্ছে বিরক্ত লাগে না, মনে হয় সবসময়কের জন্য ওইগুলাই কিনি। নিজের কসমেটিক হোক আর নিজের জামা কাপড় হোক, সেগুলোর প্রতি অতটা চিন্তা নেই যতটুকু চিন্তা আছে এই সংসারের প্রতি।
একটা সময় ছিল যখন আমার কিছুই ছিল না, তখন শুধু ভাবতাম বসে বসে আর নিজে নিজে পরিকল্পনা করতাম অনেক কিছু। কিন্তু সত্য বলতে এটাই যে যেটা তুমি স্বপ্নে দেখবা সেটা সম্পূর্ণ বাস্তব পরিণত না হয়েও কিছুটা হলেও হয়তো হবে, কিন্তু সেটা তোমার ভাবা এবং চিন্তা করার মাধ্যমে। তো ঠিক তেমনই আমি যে জিনিসগুলো ভেবেছিলাম ঠিক সেই জিনিসগুলাই আমার আল্লাহর রহমতে আমি পেয়েছি। আমার এমন এমন অনেক জিনিসই আছে এই ঘরে যে যেটা আমি পরিকল্পনা করেছি যে আমার এমন একটা বাসা হবে কি এরকমভাবে আমি আমার সংসারটাকে সাজাবো, হয়তো একটু লেট হবে কিন্তু হবে। তো সে কারণে আগে থেকে অনেকে বলে যে আমার তো ভাঙা ঘর, ভাঙা ঘরে থেকে লাখ টাকার স্বপ্ন দেখাটা ঠিক না। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে নিজের যোগ্যতায় কিছু একটা করা, আর সেটা আস্তে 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 ধীরে হয়। দ্রুত কাজ তো শুধুমাত্র শয়তানের হয়, যেটা শয়তান ছাড়া সম্ভব না। আমরা তো মানুষ, আমাদের একটু খেটে খেতেই হবে, আর খেটে খাওয়ার থেকে ভালো মনে হয় আর কিছুতেই নেই। সবসময় যে ভালো হতে হবে এমনটা নয়, সবসময় ভালো হতে থাকলে আমরা খারাপের কখনো বুঝতে পারবো না যে আমাদের এভাবে খারাপটাও যদি হয় তাহলে আমরা ভালোটাও বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের ভালোটাও এমনভাবে হয়। যেমনটা ভালো দিকগুলো আছে তেমনটা খারাপ দিকগুলো নিয়েও আমাদেরকে মেনে নিয়ে চলতে হবে। মেয়েটাকে কখনো আর্ট স্কুলে ভর্তি করাইনি অথবা আর্ট শেখাইনি, কিন্তু যতটুকু ও নিজে নিজে করছে আলহামদুলিল্লাহ আমি তাতেই খুশি। আমার ছেলে এবং মেয়ে দুজনে আমার কাছ থেকে অল্প অল্প করে শিখেছে। আমি নিজেও যে খুব পারদর্শী সেটা কিন্তু নয়, কিন্তু যতটুকু পারি ততটুকু দিয়ে আমি আমার বাচ্চাদেরকে শেখাতে পারি আলহামদুলিল্লাহ। তো ছেলেটাও অনেকটা শিখে গেছে, ও তো এখন বড় হয়েছে। আর মেয়েটাই তো ও নিজে নিজেও একটু আর্ট করছে, আর্টের যে কাগজ দিয়ে একটু ড্রয়িং করার চেষ্টা করছে। তো ও যে চেষ্টা করছে এবং যতটুকু করছে মানে এর থেকে ভালো কিছু আর হয়তো হয় না। তো ওকে আমি গোসলের পরপরই একটু পড়াতে বসাই যাতে ও পড়াশোনাটা কমপ্লিট করে রাখতে পারে। স্কুলে হাতে লেখাটা গোসলের পরপরই করাই, আর হচ্ছে বিকালের দিকে তো মানে রাত্রের দিকে তো আর একবার পড়াতে বসাই, দুইবার পড়াতে বসানো হয়।
বিকালের দিকে আমার হাজব্যান্ড এবং আমার ভাই দুইজনে মিলে ইট, এখানে আমাদের রাস্তার পরে ইট ফেলেছিল, তো সেই ইটগুলো আনছে, এনে আমাদের ঘরের সামনে রেখে দিচ্ছে, কেননা ওখানে আরও অনেকের ইট আনা হয়েছে। দেখা যাচ্ছে কোন মিস্ত্রি চিনতে পারবে না, সেক্ষেত্রে আমাদের ইট নিয়ে কাজ করিয়ে দিচ্ছে, তার কতটুকু নিয়ে কাজ করাচ্ছে সেটা হয়তো বলতেও পারছে না। তো সে কারণে হচ্ছে এরকম একটা ভয়ের কারণে ইটগুলো আবার সব ঘরের কাছে এনে রাখা হলো। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বোনটির পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ।